আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আবার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, এত দারুণ দারুণ শাড়ি নিয়ে এসেছি, সত্যি আপনারা চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো এখানে পেয়ে যাচ্ছেন। কিছু আপনারা জামদানি শাড়ি, কিছু সিল্ক শাড়ি, কিছু মাসলাই কটন শাড়ি, কিছু জর্জেট শাড়ি, এখানে আছে কিছু পার্টি ওয়্যার শাড়ি, যেগুলো আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। পেয়ে যাচ্ছেন কিছু ব্রাইডাল শাড়ি, যারা ব্রাইডদের জন্য একটু বা কম বাজেটের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা চাইলে এইখানের ব্রাইডাল শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আরও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর katan saree. katan saree তো সবসময় সবার ফেভারিট, কাতান জামদানি এগুলো তো অলওয়েজ ফেভারিট। এছাড়াও চান্দেরি সিল্ক শাড়ি, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। ফার্স্ট টু লাস্ট একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস হয়ে যাবে। সো কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিউয়ার্স এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আপনারা চাইলে কিন্তু ঈদের জন্য অগ্রিম শাড়িগুলো নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো হয়তো ঈদ পর্যন্ত আর পাবেন না। আর তাছাড়া এই শাড়িগুলোর স্টক কিন্তু খুবই কম আছে, এই জন্য হয়তো ঈদ পর্যন্ত পাবেন না। আর এগুলোর প্রাইসটা অনেক কমে পেয়ে যাচ্ছেন। ঈদের সময় যদিও এই শাড়িগুলো থাকে, এগুলোর কিন্তু প্রাইস অনেক বেড়ে যাবে। সো আপনারা দ্রুত নিয়ে নিন আপনাদের পছন্দের শাড়িটি। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।